আরে কি হচ্ছে কি এসব চারিদিকে ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, ফোন অন করলে ফেসবুকে দেখছি দশ টাকা কুড়ি টাকা শাড়ি বাজে শান্তিপুরে, এগুলো হয় নাকি? একটা রুমালের দাম কত?
ওটা পুরো, আরে ওটা পুরোটাই ফ্রড, ওসবগুলো হয় না একদমই।
আমার তো সেটাই মনে হচ্ছে দশ টাকা একটা
ওগুলো মানুষকে ভাওতাবাজি, লোকে বলবে দশ টাকা কুড়ি টাকা, রুমালের দাম কত বলুন তো আগে?
হয় না তো, একটা রুমাল কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা পড়ে যায়, একটা গামছার দাম কত?
একটা হ্যাঁ, একটা রুমাল কিনতে গেলেই পঞ্চাশ ষাট টাকা দাম, একটা গামছা কিনতে গেলে ভালো গামছা কিনতে ষাট টাকা দাম। এটা পুরো মানুষকে পুরো বোকা বানানো। আমার কাছে শাড়ি শুরু মাত্র নব্বই টাকা থেকে, কিন্তু দাদা আজকে আমি অত শাড়ি দেখাবো না, আশি টাকা নব্বই টাকা শাড়ি আছে, ওই যে বান্ডেল বান্ডেল আছে, আশি নব্বই টাকা একশো টাকা শাড়ি আছে, বস্তা বস্তা যা বলবো।
মাত্র নব্বই টাকায়।
এই যে আরো উপরে স্টক আছে দেখে নাও।
তাই তো দেখছি চারিদিকে পুরো ভর্তি রয়েছে।
হ্যাঁ, নব্বই টাকা একশো টাকা দুশো টাকা সব শাড়ি আছে, কিন্তু আমি অত কম দামে কিছু কালেকশন আছে দেখাবো না। আজকে আমি পুরোটাই দেখাবো ট্রেন্ডিং কিছু কালেকশন, সামনে যেহেতু শারদিয়া বলে।
সাড়ে তো কোথায় আসতে হবে আপনার কাছে মাল নিতে গেলে অ্যাড্রেসটা একবার বলেন, আমাদের ভিউয়ার্সরা আসবে কোথা থেকে?
আর মাল নিতে গেলে আসতে গেলে একদম একদম মাল নিতে গেলে শান্তিপুর স্টেশনে নামবেন, নামার আগে আমায় ফোন করবেন, বলবেন সর্বানন্দীপাড়া ধেরেগোপাল মন্দিরের গায়ে শ্রীগোপাল শাড়ি সেন্টারে।
তো চলুন দেখি এখানে কি কালেকশন আজকে দেখাচ্ছেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আজকে আমি ভিউয়ারদের কাছে একদম ট্রেন্ডিং কিছু সিল্কের কালেকশন দেখাবো। যারা প্রকৃতপক্ষে দোকান করবেন ভাবছেন, ব্যবসা করবেন ভাবছেন, এই গোপাল দাঁড় দিয়ে ব্যবসা করুন। ওইসব ভাওতাবাজি ভাওতাবাজি বা প্রলোভনে পড়ার কোনো দরকার নেই। পুরোটাই ফ্রডবাজি করছে, পুরোটাই। দশ টাকা কুড়ি টাকা ভালো রোমালই হয় না, এইসব মানে কিভাবে লোক ঠকানো। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের কিছু পুজোর কিছু শারদীয়ার ট্রেন্ডিং কিছু সিল্কের আইটেম কম একবারে দেখুন, দেখুন একেবারে এই যে এক সিল্কের মেলা মানে কি, এই যে রেপ্লিকা, রেপ্লিকা দেখুন আজকে।
চলুন দেখা যাক কি কি কালেকশন আপনি দেখাতে পারেন। সিল্কের তো এখানে একটা মেলা লাগিয়ে দিয়েছেন দেখছি। কত এ কত রেপ্লিকা কত থেকে শুরু?
এই রেপ্লিকার দাম শুনলে যে অবাক হবেন, মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই, দারুণ কোয়ালিটি তো,
একেবারে কোয়ালিটি দেখুন, একদম কোয়ালিটি, এই যে হাত দিয়ে দেখুন দাদা কি সফট,
একদম সফট, এই হাতে ধরে দেখছি তো,
উইথ বিপি, উইথ বিপি একশো নব্বই টাকা দাম মাত্র, ঠিক আছে। এর পরবর্তী কালেকশন আপনাকে আমি দেখাবো, চলুন দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালেকশন। এই যে এটাও এটাও একটা রেপ্লিকার মধ্যে একটু হাই কোয়ালিটির মাল আছে,
এটাও বেশ দারুণ লাগছে। কালার কম্বিনেশন এগুলো প্রতিটা কালার কম্বিনেশন এবং কোয়ালিটি একদম সফট।
একেবারে এর কালার শুধু এই যে এই যে বেল বেল, এই যে মুখে বললে হবে না, আমি ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, এই যে বেল বেল, এই যে প্রোডাক্টটা নিয়ে যাবেন এরম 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 প্রতিটা বান্ডেল বান্ডেল আপনি নিয়ে যাবেন।
টোটালটাই আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
টোটালটাই আমার নিজস্ব ম্যানুফ্যাকচার, কোন রকম ভাওতাবাজি করার দরকার নেই। আর একটা কথা, এই দাদার আপনাদের চ্যানেলটার নাম দাদা business gold অফিসের চ্যানেলের নাম বলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, স্পেশাল করে থাকলো, একদম এক্সট্রা ডিসকাউন্ট থাকলো
আমাদের channel business goals official, extra discount আছে তাই তো? তার মানে আমাদের যারা ভিউয়ার্স দেখছেন তাদের বলবো যত শীঘ্র আপনারা পারেন এসে দাদা সবাই ভিজিট করুন, আপনাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
একেবারে। যারা প্রকৃতপক্ষে দোকান করতে চাইছেন,
ওই দশ টাকা কুড়ি টাকার ভাওতাবাজিতে আপনারা পড়বেন না, ব্যবসা করতে চান সততার সঙ্গে ব্যবসা করুন এবং সঠিক দাম দিয়ে সঠিক মালটা কিনে নিয়ে যান।
সততাই হচ্ছে পরম মূলধন, এই নীতি আমার
এই যে দেখতে পাচ্ছেন এই যে বান্ডিল বান্ডিল সব মাল রয়েছে,
একেবারে বান্ডেল বান্ডেল মাল মাত্র দুশো তিরিশ টাকায় বস্তা বস্তা,
এগুলো কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং না হলে দেওয়া সম্ভব না এই রেটে। হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে,
একদম হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, দুশো তিরিশ টাকা উইথ বিপি।
দুশো তিরিশ টাকা, এ তো বিশ্বাসই হচ্ছে না যেন।
একবার দেখুন না, আপনি যাচাই করে নেন, যাচাই করে নেন।
সেটাই তো দেখছি, মানে ভিউয়ার্সরা আসলে পাবে তো এই দামে।
আচ্ছা, আপনি স্ক্রিনশট করে নিয়ে আসবে, তোমার চ্যানেলের নাম ধরে স্ক্রিনশট করে দেবে, বা ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনশট করে বলবে দাদা এই এই শাড়িটা লাগবে।
আচ্ছা কেউ যদি আসতে না পারে তার জন্য কি ব্যবস্থা আছে?
যদি কেউ আসতে না পারে তার জন্য আমি হোম ডেলিভারি করে কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়া all India এবং ইন্টারন্যাশনাল আউট ইন্ডিয়ার বাইরেও একদম বাড়ি বসে হোম ডেলিভারি করবো, বাড়ি বসে।
মানে কুরিয়ার All India all India delivery, তাই তো? বাহ, ঠিক আছে, চলুন এবার দেখি কালেকশন কি কি আছে।
একদম একদম একদম। চলুন নেক্সট কালেকশন, সামনেই পুজোর জন্য একবার হিট কালেকশন দেখাচ্ছি।
সামনে তো পুজো আসছে, পুজোর কালেকশন কিন্তু এখন দাদা হিট কালেকশন দেখাতে হবে। সেই একঘেয়ে পুরোনো কালেকশন কিন্তু দেখে দেখে আমরা অবস্থা আমাদের ভিউয়ার্সরাও কিন্তু ঠেকা খেয়ে গেছে।
ওই ওই জন্য তো দেখো আমার কাছে যে প্রচুর আইটেম আছে, জামদানি আছে, হ্যান্ডলুম আছে, লিলেন আছে, ঢাকা আছে, এই যে প্রচুর, এই যে ঢাকায় প্রচুর আছে, তাঁত আছে, প্রচুর আইটেম আছে, লুঙ্গি আছে, গামছা আছে, নাইটি আছে, এই যে নাইটি বাজি সব আছে, আমি এসব দেখাচ্ছি না।
হ্যাঁ, আমরা দেখতে তো পাচ্ছি জামদানি সব এই যে সব স্টক ভরে পড়ে রয়েছে।
এখন ব্যবসার জন্য প্রকৃতপক্ষে ব্যবসার ট্রেন্ডিং আইটেম দেখাবো।
চলুন দেখা যাক ট্রেন্ডিং আইটেম একদম।
হ্যাঁ, এটা বিচিত্রের উপর থাকছে মাত্র ছশো নিরানব্বই টাকা, বিচিত্র সিল্ক।
ওয়াও, মানে কাপড় কাপড় কিন্তু দেখতে হবে, এইগুলো এইগুলো বোঝার জন্য ভিডিওতে কিন্তু বোঝা সম্ভব নয় কাপড় কোয়ালিটি কি রয়েছে, সেটার জন্য সামনাসামনি আসতে হবে, মেটেরিয়ালসটাকে ছুঁয়ে দেখতে হবে একবার যে কি রয়েছে, না সামনাসামনি হাতে না ছুঁলে বোঝা সম্ভব না।
আসুন আসুন আমার দোকানে আসুন, একদম ছশো নিরানব্বই টাকা। আর আরেকটা কথা বলি, কেউ যদি কোনো ব্যবসা করতে যায় কোনো রকম কাটা ফুটো বেরোয়, সে শাড়িটা আমি রিটার্ন করে দেবো, একদম একই রিটার্ন পলিসি আছে।
রিটার্ন করে দেবে, মানে মালের বদলে কিন্তু মাল পাওয়া যাবে, এটা গ্যারান্টি।
মালের বদলে মাল পাওয়া যাবে, যাতে তাদের ব্যবসার পুঁজিটা যাতে নষ্ট না হয়।
তো একশো বার দাদা, এখন সবাই কম বেশি অল্প পয়সা ব্যবসা শুরু করতে চায়,
আর আর একটা কথা বলে দিই যে অল্প পয়সায় ব্যবসা লোক মানে এক লাখ টাকা লাখ লাখ টাকা আনতে হবে, আনতে হবে না, দু হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু হয়,
দু হাজার টাকায় ব্যবসা হয় দাদা, বলেন কি?
আমি করিয়ে দেবো। যারা একটা হকারি করে যারা ঘুরে ব্যবসা করবে, তারা কিছু অল্প কিছু সাফাসারি নিয়ে ব্যবসা করবে, কোনো ব্যাপার নেই তো।
বাহ, এটা দারুণ অফার, দু হাজার টাকায় আজকের দিনে ব্যবসা, মানে এইগুলো কি ভাবা যায়?
হ্যাঁ
এগুলো ভাবার বাইরে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। এই যে ফেন্ডি, ফেন্ডি টিস্যু, যেটা টিস্যু খুব চলছে, এই যে কাঠদানা, এই যে কাঠদানা ওয়ার্কের মধ্যে তুমি দেখো কাঠদানা ওয়ার্ক আছে, পুরো কাঠদানা ওয়ার্ক।
এটা তো এখন একদম পুরো ভাইরাল ট্রেন্ডিং আইটেম আছে। ওয়াও, হ্যাঁ দারুণ একদম, মেটেরিয়ালটা একদম দারুণ।
এটা দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র ছশো নিরানব্বই টাকায় বস্তা বস্তা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
ওয়াও, একদম প্রতিটা কালেকশন আর কালার কম্বিনেশনটা কত সুন্দর একদম
একদম একদম একদম। হ্যাঁ, এই পরবর্তী কালেকশন দেখাচ্ছি, যেটা এবছর পুজোর viral digital linen with B P, একবার ডিজিটাল লিলেন, এই যে এরকম প্যাকেট, এরম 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 প্যাকেট করে থাকবে, এই যে এই যে দাঁড়ানো দেখো ডিজিটাল লিলেন, একদম এরম ভাবে কাস্টমার এরম ভাবে নিয়ে যাবে একদম উইথ বিপি।
digital নিলেন। ওয়াও,
দাম শুনলে হবে একদম।
আচ্ছা আমি একটা কিন্তু খুলে দেখছি কিন্তু, হ্যাঁ নাহলে আমাদের ভিউয়ারদের তো বোঝাতে হবে।
হ্যাঁ, খুলে দেখুন, খুলে দেখুন,
ওয়াও, কালেকশনটা একদম অপূর্ব অপূর্ব একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন দেখুন দেখুন, একদম দেখুন, এই যে এই যে কালেকশনটা দেখুন, দেখুন দেখুন, দামটা কত জানেন তো?
ওয়াও ওয়াও, দারুণ কালেকশন দাদা।
উইথ বিপি মাত্র তিনশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
কত? মাত্র তিনশো নিরানব্বই।
হ্যাঁ, একেবারে একদম একদম একদম।
বিশ্বাসই তো হচ্ছে না, এটা মাথা মানে অবিশ্বাস,
আর কাস্টমারকে যে নিয়ে যেতে অসুবিধা হবে না, এই যে দাদা একেবারে ঝোলানোর জন্য ব্যাক করে দিয়েছি।
মানে ঝোলানোর জন্য হাতে রয়েছে ব্যাগ, কোনো ব্যাপারই না।
প্লাস যারা দোকান করতে যাচ্ছেন, এই গোপালদার হাত দিয়ে গরিব অসহায় তাঁতির হাত দিয়ে হাত ধরে ব্যবসা করুন, আপনার ব্যবসা আমি দাঁড় করিয়ে দেবো একদম। আর একটা তো ডেমো কপি খোলা আছে, তুমি দেখে নাও ডেমো কপিটা, এই যে এই যে ডেমো কপিটা, এই যে দেখো, হ্যাঁ তিনশো নিরানব্বই টাকা,
ওয়াও, দারুণ দারুণ একদম, মানে মেটেরিয়ালসে কোনো কথা বলতে হবে না, একদম চোখ বুজে চোখ বুজে নিয়ে যেতে পারেন আপনারা।
একদম একদম একদম। প্রচুর কালার, প্রচুর ডিজাইন দাদা।
ওয়াও,
হ্যাঁ, এইবার কিছু ভাইরাল আইটেম আমি দেখাবো পুজোর জন্য। এটা কি আইটেম? এটা ইটকাত পল্লী, পঞ্চম পল্লী বলা হয়।
কালার কম্বিনেশন কি দাদা এটা?
কালার কম্বিনেশন ইটকট পল্লী, এই যে মুখে বললাম, এই যে দেখো না, ইটকত পড়লি পুরোটা, ইটকতের কাজ আছে পুরোটা, দেখো এই যে,
এটা তো মাথা নষ্ট করা কালার। আমি বলবো একটু কাছ থেকে দেখানো জিনিসটা, দামি কাজটা বোঝানো হয় ভিউয়ারদের জন্য।
এই যে পুরোটা ইটকত পড়লি। দাম কত জানো?
কত?
মাত্র তেরোশো টাকা একদম।
মাত্র তেরোশো টাকা। এত সুন্দর একটা আইটেম, প্রিমিয়াম।
এটা আড়াই হাজার তিন হাজার টাকা দোকানে বিক্রি, তিন হাজার টাকা দোকানে বিক্রি।
এগুলো তো আমরা সাড়ে তিন চার হাজার টাকা আমরা দেখেছি বিক্রি করতে নিজের চোখের সামনে।
একদম একদম একদম। এরা যারা ব্যবসা করবেন আসুন আমার হাত ধরে ব্যবসা করেন, সব উইথ বিবি কালেকশন থাকছে।
তো যাদের যারা ব্যবসা করতে যাচ্ছেন বলবো এখন তারাই আসেন, এবং যারা রিটেলার তারাও আসতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের একটুখানি রেটটা একটু সেম না, হোলসেল আর রিটেল সমান সেম বলেন কি?
না না না, রেট দাদা একই থাকবে, রেট সেম তেরোশো টাকায়। হোলসেল নিতে সমান সমান দেবো, যাতে কেউ দাদা বলতে না পারেন, ব্যবসাটা সঠিক করতে পারে। রিটেল তো দু চার পিস নিয়ে তো ব্যবসা করতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমার ভিউয়ার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, জোরাত করে অনুরোধ করে বলবো, আসুন এই গোপালদার হাত ধরে ব্যবসা করুন। চলুন পরবর্তী কালেকশন দেখাই।
ওয়াও, মানে হোলসেল আর রিটেল কিন্তু সব সবার ক্ষেত্রে কিন্তু দাম সেম আছে। এত বড় অফার কেউ দেয় না কিন্তু শান্তিপুরে, অনেকে ব্যবসা করে শান্তিপুরে।
একদম একদম ঠিক বলেছেন, একদম। এইটা যে খুব ভাইরাল আইটেম, বলেছেন আগে আইটেম দেখাবো, লাভবার্ড।
এইটা কি আইটেম? ওয়াও, তো একদম কালার, আঁচল, ডিজাইন, ওয়াও,
দেখো কালেকশন দেখো, এটা আঁচল, আমি একটু ঘুরিয়ে দেবো, একটু ঘুরিয়ে দিই। লাভবার্ড, এই যে মুখে বললাম লাভবার্ড, এই যে দেখে নাও তুমি, একটু একটু হাতে মেটেরিয়াল হাতে ঝুঁকিয়ে দাও, দেখো
দারুন দারুন। এই তো মানে দেখেই চোখ জুড়িয়ে গেল আমার।
দেখি এর প্রচুর কালার।
তো মেয়েরা দেখে তো অলরেডি পাগল হয়ে যাবে এরকম কালেকশন।
মেয়েরা দেখে একদম পাগল হয়ে যাবে। দিদি ভাই বোনেদের উদ্দেশ্যে বলবো, আসুন এইসব শাড়ি নিয়ে ব্যবসা করুন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা
ওয়াও, একদম একদম মানে জলের দামে এরকম এরকম আইটেম,
জলের দামে। এর প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, একেবারে জলের দামে, জলের দামে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন দেখাবো এবার তুমি। কালেকশন শুধু আছে, দেখো কালেকশন শুধু আছে না, পৈঠানিক
কালেকশনের শেষ নেই। এই যে পেছনে সব স্টক ভর্তি, সাইডে স্টক ভর্তি, ওপরে স্টক রয়েছে, এই সাইডে স্টক রয়েছে, কালেকশনের শেষ নেই।
প্রচুর স্টক, প্রচুর স্টক। পৈঠানিক, পৈঠানিক, এটা হচ্ছে পৈঠানিক খাড্ডি, একদম খুব হিট আইটেম।
ওয়াও, এটা একটা দারুণ আইটেম। কত এটা? কত?
দাম শুনলে মাত্র তেরোশো চল্লিশ টাকা, একদম তেরোশো চল্লিশ টাকা।
মাত্র তেরোশো চল্লিশ। আর আমাদের ভিউয়ারদের জন্য কত আছে? কিছু তো এক্সট্রা ডিসকাউন্ট দিতে হবে।
ভিউয়ার তোমার চ্যানেলের নাম বললেই দু তিন টাকা করে আরো কমে যাবে
তো কেনাকাটা করার আগে অবশ্যই চ্যানেলের নামটা কিন্তু মেনশন করবেন, এটা এটা আপনাদের জন্য এক্সট্রা বেনিফিট থাকবে।
একদম। আর আর একটা কথা কি, স্ক্রিনশট করে নিয়ে আসবেন, একদম কালার কন্ট্রাস্ট স্ক্রিনশট করে নিয়ে আসবেন।
আপনাদের যেই কালারটা পছন্দ স্ক্রিনশট করে অবশ্যই দাদাকে পাঠান।
আর আর আরেকটা কথা ভাই, আমি তো সব কালার দেখাতে পারছি না, জাস্ট করে একটা দেখাতে পারছি।
না না, এক ভিডিওতে দাদা সব আইটেম দেখানো সম্ভব না,
আর জাস্ট আমি একটা করে আইটেমে একটা করে কালার দেখাচ্ছি।
প্রতিটা আইটেমে ঠিক আছে।
এর কিন্তু কালার কিন্তু দশটা করে আছে, দশটা করে কালার আছে, দশটা করে কালার, দশটা করে ডিজাইন, প্রচুর কালার পেয়ে যাবেন।
দশটা করে কালার আছে। ওয়াও,
পরবর্তী দেখাচ্ছি বালুচুরি, যেটা আমাদের বালুচুরি ভাইরাল আইটেম, viral হলুদ লাল হলুদ একবারে ভাইরাল আইটেম।
এইটা দারুণ ট্রেন্ডিং একটা item, viral item.
এই যে দেখুন, হ্যাঁ দাম আছে, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র কত জানেন তো?
ওয়াও, একটু একটু কাছ থেকে দেখানো জিনিসটা,
মাত্র পাঁচশো চল্লিশ টাকায় বস্তা বস্তা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকায়,
হ্যাঁ, ছশো সাড়ে ছশো শান্তিপুরে বেচছে। আসুন সাড়ে শান্তিপুর করে শ্রীগোপালে চলে আসুন, পাঁচশো চল্লিশ টাকায় নিয়ে যান উইথ বিপি।
একদম চ্যালেঞ্জিং দামে, চ্যালেঞ্জিং রেটে কিন্তু ব্যবসা করছে দাদা এখানে বসে।
শুধুমাত্র গরিব ভাইদের উদ্দেশ্যে, দোকানদারদের উদ্দেশ্যে আসুন আমার হাত ধরে ব্যবসা করুন। টোটাল আমি শুধু সিল্ক আইটেম দেখাচ্ছি বলে সিল্ক নয়, তাঁত, তসর, জামদানি, হ্যান্ডলুম, ঠাসা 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 ঠাসা।
টোটালটা আমরা দেখতে পাচ্ছি, টোটালটা অলরেডি রয়েছে আপনার কাছে,
এটা যা তোমার স্যাম্পেল গোডাউন,
আজকে এক ভিডিওতে তো সব এত দেখা সম্ভব না, মানুষের হাতে এত সময় নেই যে মানুষ এত দেখবে আজকে।
না না না, আমি দেখাচ্ছি না, না সময় নেই, ওই জন্য জাস্ট কয়েকটা আইটেম আমি তোমার কাছে দেখাবো, জাস্ট
কিন্তু এখনো পর্যন্ত আমরা যে কটা দেখেছি সবই চোখ ধাঁধানো আইটেম আপনার।
একেবারে চোখ দেখানো আইটেম। এটা একটা ওই সোনালি সোনালি ইস্কতের মধ্যে কাজ আছে, সিল্কের আইটেম একটা সোনালি, এই যে দেখতে পাচ্ছ স্বর্ণ স্বর্ণ টাইপের কাজ আছে পুরো পুরো বডিটা।
বাহ, দারুণ দারুণ।
এটার দাম হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো আইটেমটা হাত দাও, আইটেমে কোনো খসখসে না, ভিউয়ারদের উদ্দেশ্যে দেখিয়ে দাও, খসখসে নয়।
সিরিয়াসলি একদমই, এটা আপনারা বুঝতে পারবেন না ভিডিওতে, এসে ধরতে হবে, প্রতিটা শুয়ে দেখতে হবে নিজের হাতে, তবেই বোঝা যাবে জিনিসটা কি আছে।
নিয়ে ছুঁয়ে দেখলেই বুঝতে পারবে। এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন, পাঁচশো চল্লিশ টাকা উইথ বিপি। পরবর্তী এটাতে কাতান সিল্কের মধ্যে, কাতান সিল্কের মধ্যে দেখছি দেখাচ্ছি, এই যে সিল্ক আইটেমটা কাতান সিল্ক, এটাকে জাল কাতান অনেকে বলছে।
মানে কালেকশনের কোনো শেষ নেই।
আজকে জাল কাতান তো আমার কাছে সাড়ে তিনশো টাকাও আছে, কিন্তু অত কম দামে আমি দেখাচ্ছি না।
তো দেখতে তো পাচ্ছি আমরা কালেকশন প্রচুর রয়েছে,
হ্যাঁ, এটার দাম মাত্র ছশো নিরানব্বই টাকা, ছশো নিরানব্বই টাকা, মাত্র ছশো নিরানব্বই টাকা।
মাত্র ছশো নিরানব্বই টাকায়।
কালেকশন দেখো তুমি একটু। হুম,
মানে এই যে আইটেম দেখছি আপনার কাছে, যারা পারচেস করে, যারা বিজনেসের জন্য নিয়ে যাবে, মিনিমাম
হ্যাঁ, আমি মেনলি বিজনেসের জন্য হোলসেল কাউন্টার এটা আমার,
মিনিমাম প্রতিটা আইটেমে কিন্তু একটা একটা ভালো রকম মার্জিনের তারা প্রফিট রাখতে পারবে।
আমি প্রফিট করিয়ে দেবো তাদের, আমার হাত ধরে ব্যবসা করবে, আমি তাদের প্রফিট করিয়ে দেবো একদম
আমি দেখে সেটা দেখেই বোঝা যাচ্ছে এই যে আইটেম রয়েছে আপনার প্রতিটা আইটেমের উপরে ভালো মার্চেন্টের প্রফিট রাখতে পারবে তারা।
একেবারে। এটা একটা কাতান সিল্কের উপর আছে, এটা আঁচল, আর এই যে এটা বডি, বডিটা দেখো, বডিটা দেখো, কাতান সিল্কের বডিটা দেখো, সাতশো কুড়ি টাকা,
দারুণ, একদম দারুণ আইটেম। মানে প্রতিটা ডিজাইনে একদম চোখে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো ডিজাইন।
সাতশো কুড়ি টাকা
সাতশো কুড়ি টাকা। আচ্ছা, মিনিমাম কত কিরকম কোয়ান্টিটি পারচেস করতে হবে দাদা?
এক, যা খুশি।
যা খুশি।
কেউ যদি হাজার টাকা আনে বা পাঁচশো টাকা আনে, যা খুশি।
বাহ, মানে কোনো বাধ্যতামূলক নেই যে আমার এত এত কোয়ান্টিটি নিতেই হবে, এরকম অফার কিন্তু কোথাও দেয় না শান্তিপুরে।
আর দোকানদাররা দেখুন, না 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 না, আমি এখানে পাঁচশো টাকা এনেও ব্যবসা করতে পারবে, দু চার পিস নিলে দু চার পিস নিয়ে যাবে সমস্ত।
তাহলে এত বড় অফার কোথায় কে দেবে?
আমি এটা একটা শাটিন, শাটিন কাতান, এবার তো ট্রেন্ডিং আইটেম, ভাইরাল আইটেম বলতে পারেন, শাটিন কাতান, কাতান
মানে দাদা কালেকশন অনেক জায়গায় দেখেছি, হ্যাঁ, আপনার মতো এরকম সিল্কের কালেকশন কোথাও দেখিনি এর আগে আমরা, আমাদের ভিউয়ার্সরা দেখিনি এখনো এরকম সিল্কের কালেকশন।
পাবেন না, একদম পাবেন না। ডাইরেক্ট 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 এই যে দেখুন, এইটা একটু হাতে নিয়ে ভিউয়ার্সদের একটু দেখিয়ে যান, শাটিন কাতান,
একদম দারুণ, একদম সফট,
এটার দাম শুনলে আগে আমার খাবেন মাত্র বারোশো টাকা, একেবারে একেবারে।
মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটি সিল্ক শাড়ি।
এটা হচ্ছে বডিটা, আর এটা আঁচলটা, আঁচলটা একটু দেখিয়ে দেবো, এই যে আঁচলটা, আঁচল,
কালার কম্বিনেশন কি কি আছে দাদা?
এর প্রচুর কালার, দশ বারোটা কালার পেয়ে যাবে, দশ বারোটা কালার পেয়ে যাবে, সব অ্যাভেলেবেল।
দশ বারোটা কালার সব অ্যাভেলেবেল তো?
আসুন, অর্ডার করবে, প্লাস আসুন আমার দোকানে ভিজিট করুন।
মানে অর্ডার করলে সব কালার পাওয়া যাবে তো মোটামুটি?
আমি সবার ভিউয়ার্স বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আসুন এই গোপালদার দোকানে ভিজিট করুন, আমি দেখুন দিয়ে দিচ্ছি সব, কোনো ব্যাপার নেই আমার।
ওয়াও,
চলুন পরবর্তী আরেকটা কাতান সিল্কের উপর একটু একটু মিডিয়াম কোয়ালিটি দেখাচ্ছি। এটাও খুব মানে একদম আমার কাছে মিডিয়াম না, মিডিয়াম, কিন্তু আপনাদের কাছে খুব হাই কোয়ালিটি। একটু দেখেন
মানে সবগুলো একদম ট্রেন্ডিং আইটেম।
ট্রেন্ডিং একদম, দেখুন
মানে এরকম সিল্কের কালেকশন সচরাচর দেখা যায় না, প্রচুর দোকান রয়েছে।
না, এটাও সাতশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা, এটা সাতশো কুড়ি টাকা with B P, with B P.
এই যে প্রতিটা পার্ট ওয়াও,
Silk মানেই আমার কাছে বিপি থাকবে, বিপি থাকবে, বিপি মাস্ট একদম
বিপি মাস্ট, তাই তো? মানে আপনারা যারা ভাবছেন ইউজ করবেন বা ব্যবসা করবেন, তাদের কারোরও কিন্তু আলাদা করে ব্লাউজ ম্যাচিং এর জন্য খুঁজে বেড়াতে হবে না, শাড়ির সঙ্গে আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
না, রাইট, একদম ঠিক বলেছো ভাই। তা এইটা একটা কাতান সিল্কের মধ্যে মিনে করা, অল বডি মিনে করা, এটা আঁচল, আর এইটা হচ্ছে বডি।
ওয়াও,
দেখো কালেকশনটা,
দারুণ, একদম দারুণ। মানে আমার বলার আর কোনো ভাষা নেই, এই যা কালেকশন দেখছি আমি একের পর এক, একদম একদম মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, আর পাটটা দেখতে পাচ্ছ? পাটটা ওপেন বর্ডার পাড়, একদম ওপেন। হাজার কুড়ি টাকা, হাজার কুড়ি টাকা পেয়ে যাচ্ছে। এরও প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবে।
মানে ওই বুঝতে পারছেন এবার দশ কোটি টাকায় কি হতে পারে?
হ্যাঁ
টাকা দিয়ে আসল জিনিস নিয়ে যান, সঠিক দামটা দিন এবং সঠিক সঠিক জিনিসটা নিয়ে গিয়ে ব্যবসা করুন। দশ কোটি টাকায় কিচ্ছু হয় না।
হ্যাঁ, দশ দশ টাকা, কুড়ি টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা,
একটা মিনিমাম একটা চায়ের দাম আজকে দশ টাকা, দশ টাকায় শাড়ি দেবে কোথা থেকে?
একদম ঠিক বলেছো, একদম। এগুলো পুরো হতবাজি ফ্রড।
এগুলো পুরো ভাওতাবাজি, মানুষকে ডেকে ডেকে ঠকানো।
এই শার্টিন, এবছর শার্টিন খুব খুব ভাইরাল আইটেম, শার্টিন, শার্টিন, এটা শার্টিন কাতান, এটার দাম শুনলে আজ আমার নশো নিরানব্বই টাকা।
ওয়াও, মানে নশো নিরানব্বই টাকায়।
এটা আঁচল আর এটা বডি।
মানে আমি বুঝতে পারছি না যে এটা ক্যামেরায় কতটা কেমন কি আসছে, কিন্তু এটা সামনাসামনি দেখলে কিন্তু পুরোটাই আপনার চোখ ধাঁধিয়ে যাবে একদম, আপনি চোখ ফেরাতে পারবেন না এই কালেকশন থেকে।
এই যে দেখুন না, পুরো মিনে করা কিন্তু, দেখতে পাচ্ছ, পুরো মিনে করা।
একদম দারুণ কালেকশন, দারুণ,
হাতটা ঝুঁকিয়ে দাও, দেখো ভাই, তোমার ভিউয়ারদের সাথে হাত ঝুঁকিয়ে দাও।
একদম দারুণ কালেকশন, একদম সফট।
হ্যাঁ,
এই যে পুরো হাতে মুঠোয় চলে আসছে, বোঝা যাবে না যে কিছু পড়ে আছে কিনা।
একেবারে একেবারে নশো নিরানব্বই টাকা,
মাত্র নশো নিরানব্বই টাকা।
ভাইরাল আইটেম কিন্তু এবছর পুজোর।
প্রতিটা আইটেমই আপনার এখানে দাদা ভাইরাল আইটেম দেখছি আমি, এখনো পর্যন্ত যা দেখেছি সব আইটেমই ভাইরাল।
একদম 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 একেবারে একদম। এটা খাড্ডি, সবাই খাড্ডি দেখাচ্ছে, গোপালদার কাছে খাড্ডির দাম শুনলে যে অবাক হবেন, মাত্র হাজার টাকা। এটা আঁচল, এটা আঁচল।
ওয়াও, আঁচল পোর্শনটাও বেশ দারুণ কাজ এবং বডিটাও বেশ দারুণ কাজ।
হুম, বডিটা তোমাকে একটু ঘুরিয়েই দেখাচ্ছি আমি, দেখো হাজার টাকা।
ওয়াও,
আসুন নিয়ে যান। ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে, দোকানদার যারা দোকান করতে এসেছেন, এই গোপালদার হাত ধরে দোকান করেন, গরিব তাঁতি, আসুন।
একশো বার একশো বার আপনারা নিশ্চিন্তে আসেন এবং নিশ্চিন্তে বিজনেস শুরু করুন আপনাদের।
এবছর আর একটাও ট্রেন্ডিং আইটেম এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে কাতান, এটা মুগা কাতান সিল্ক, একেবারে ভাইরাল আইটেম, এটাও ওপেন বর্ডারের, এটা বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মুগা কাতান সিল্ক কত দাদা এটা? এটা কত টাকা দিচ্ছেন? হুম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনার সবই তো দেখি একদম মানে মানে বাজেটের মধ্যে,
একেবারে বাজেটের মধ্যে ব্যবসা করবে বা নিজেদের করার জন্য সবাই আসুন গোপালদার কাছে, একেবারে ভাইরাল আইটেম। এটা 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 আসলটাও দেখিয়ে দিয়ে
এবং সবার জন্য কিন্তু দামটা কিন্তু সেম রেখেছে দাদা, যে কারোর জন্য আলাদা আলাদা কোনো কিছু রাখেনি।
একেবারে। তোমার চ্যানেলের নাম বললে, তোমার চ্যানেলের নাম বললে আরো পাঁচ দশ টাকা কমিয়ে দেবো
এই সুযোগটা কিন্তু আপনারা কেউ ছাড়বেন না, আমি বলবো চ্যানেলের নাম মেনশন করুন, আপনার এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একেবারে। এবং স্ক্রিনশট করে নিয়ে আসুন, স্ক্রিনশট করে নিয়ে আসুন, এই শাড়িটাই আমার লাগবে
স্ক্রিনশট নিয়ে আসুন, এক্সট্রা এক্সট্রা আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একেবারে, একদম ঠিক বলেছো। হুম, এটাও একটা খাদ্যের মধ্যে জাল খাদ্যি কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট কেন দেখিয়ে দিই,
এবং কালারটাও কিন্তু দারুণ একদম।
এই যে কন্ট্রাস্ট একটু দেখে নাও, এই যে কন্ট্রাস্ট কেন, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এই যে হ্যাঁ অল ওভার এরকম জাল খাড্ডি করা আছে, অল ওভার জাল, হাজার টাকা মাত্র, মাত্র হাজার টাকা।
ওয়াও, আর প্রতিটা শাড়ির সঙ্গে কিন্তু বিপি কিন্তু মাস্ট, বিপি কোথাও যাচ্ছে না।
বিপি মানে এই যে, এই যে পরবর্তী,
আচ্ছা নেক্সট, এবার দেখা যাক।
এটাও একটা জালের মধ্যে মিনে করা, অল বডি মিনে করা, দেখতে পাচ্ছ কালেকশন? হ্যাঁ হুম,
একদম কি বলবো দাদা, আমার আর কিছু বলার নেই, প্রতিটা আইটেমই আপনার চোখ ধাঁধানো কালেকশন একদম হাজার টাকা।
এটাও হাজার টাকা, একেবারে জলের দামে। আমি কেন দিচ্ছি ভিউয়ার ভাবে হচ্ছে পুজোয় যারা এবার
মানে এইসব আইটেম তো আমরা মিনিমাম আপনার আড়াই হাজার তিন হাজার টাকা বিক্রি হতে দেখেছি এগুলো।
একদম ঠিক, এবং শান্তিপুরে অনেকেই করছে, অনেকেই করছে।
হ্যাঁ অনেকে দেখেছি আমরা এগুলো
আমি জোর দিয়ে বলতে পারি, আমি হয়তো দেখতে ছোট, আমার কাছে যে যে ট্রেন্ডিং আইটেম এবং যে সব কালেকশন কম দামে দিয়ে দেবো, সারা শান্তিপুরে কেউ পাবেন না, শুধুমাত্র শ্রীগোপালে পাবেন। আর একটা কথা বলবো, টোটোওয়ালা থেকে সাবধান, কিছু কিছু শ্রীকল, এইটা তুমি একটু মেনশন করে দাও ভাই।
একশো বার একশো বার একশো বার। এই বিভিন্ন যারা নতুন যারা ব্যবসা করতে আসছেন, এসে কিন্তু অনেক টোটোওয়ালার খপ্পরে পড়ছেন, যারা আপনাকে প্রলোভন দেখিয়ে অন্যান্য শপে নিয়ে যাচ্ছে এবং তাদের কিন্তু এর পেছনে কমিশন থাকছে।
হ্যাঁ একদম
এটা থেকে খুব সাবধান হবে।
একদম। আর আমি আমি যা প্রফিটটা দেবো সেটা কাস্টমারকে দেবো,
হ্যাঁ সেই প্রফিটটা কিন্তু আপনাদের টোটোওয়ালা কিন্তু তাদের থেকে নিয়েছে, আপনার প্রফিট থাকছে না, আপনার টোটালটাই লস হবে, আপনার বিজনেসটা সেখানে হচ্ছে।
তারপরে কি হচ্ছে, ব্যবসাটা ওখানেই শেষ, ওটার ওখানেই শেষ।
এটা থেকে এটা থেকে আপনারা সচেতন হন, আসুন শান্তিপুরে আসুন, আপনার যে কোনো জায়গা থেকে আপনি আসুন, এসে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা কল করুন, আপনাদের গাইড করে নেওয়া হবে টোটালটাই।
আমাকে ব্যক্তিত্ব একদম দরকার হলে আমার কোম্পানির স্টাফ পাঠিয়ে বা আমি নিজে যাবো, আমি নিজে যাবো তোমার জন্য।
হ্যাঁ আপনাদের টোটালটা গাইড করে, আপনার যদি কোনো অসুবিধা হয় আপনাদের গিয়ে নিয়ে আসা হবে সঙ্গে করে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে ব্যবসা করুন।
একদম একদম ঠিক বলেছো। পরবর্তী, এটাও টিস্যু কাচ্চি, ভাইরাল আইটেম।
ওয়াও,
আঁচলটা দেখে নাও, আঁচলটা এটা টিস্যু কাচ্চি, এটাও কন্ট্রাস্ট ব্লাউজ, এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট, দেখো দেখো,
এবং প্রতিটা কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু খুবই সফট, ছুঁয়ে দেখলে বোঝা যায়, ফিল করা যায়।
এই যে এই যে দেখো,
ওয়াও, একদম দারুণ আইটেম।
তেরোশো টাকা মাত্র,
তো বন্ধুরা দেরি কিসের, শিগগিরই আসুন, ফোন করুন এবং বিজনেস শুরু করুন নিজস্ব।
একদম।
পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, বিজনেস এর মধ্যে শুরু করতে হবে।
এটাও একটা খুব ভাইরাল আইটেম, এটা আঁচলটা তুমি একবার দেখিয়ে দাও।
এবং একদম কালারটা ইয়েলোর মধ্যে একদম দারুণ লাগছে, একদম চকচক করছে।
হুম, এটাও একটা খাড্ডি, খাড্ডি মানে মিনে খাড্ডি বলা হয় এটাকে, মিনে খাড্ডি, ডোলা খাড্ডি অনেকে বলে।
ওয়াও, একদম মানে ছুঁয়ে দেখার মতো জিনিস, একদম সফট, মানে না ছুলে তো বোঝা যায় না, ভিডিও থেকে দেখে সবকিছু বোঝা যায় না, স্পর্শ করে ওভাবে বুঝতে হবে যে জিনিসটা কি দিচ্ছে।
কালেকশন দেখো, আর কাপড়টা দেখো কি সফট, একদম। জিনিসটা আমি কি দেখছি, আর আর প্লাস হচ্ছে ওপেন বর্ডার, এই যে পাটটা দেখো, পাট পাটটা কোনো রকম জড়াবে না, হ্যাঁ পাটটা কোনো রকম জড়াবে না।
মার্কেটে তো অনেকে বিজনেস করছে। ওপেন বর্ডার
দামটা শুনবে, তেরোশো পঞ্চাশ টাকা, একদম দামটা তেরোশো পঞ্চাশ টাকা।
কত দাদা? তেরোশো পঞ্চাশ।
এই যে
ওয়াও, একদম দারুণ প্রতিটা কালেকশন, মানে বলে না এক এক সে বাড়কে এক আপনার কাছে তাই আছে।
যারা ছোট বুটি পছন্দ করে, একদম এসে বলছে একদম তুমি তুমি বলে ফেললে।
সিল্কের এত ভালো কালেকশন আমি আমি কোথাও দেখিনি দাদা,
আর তোমাকে আমার আমার কোম্পানির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে এত ভালো মানুষকে, তোমার চ্যানেলের মানুষকে এত ভালো করে উপস্থাপনা করার জন্য ওকে আমার কোম্পানির তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে অসংখ্য ভালোবাসা থাকলো ভাই তোমাকে।
আমি এত ভালো কালেকশন আমি কোথাও দেখিনি। না আমারও দাদা খুবই ভালো লাগলো, এরকম ভালো কালেকশন দেখলে তো ভালো জিনিসকে ভালো বলতেই হবে দাদা, ভালো জিনিসকে ভালো না বললে সেটা কিন্তু সব থেকে বড় খারাপ হবে, ভালোকে ভালো বলতেই হবে।
হ্যাঁ এই এইটা তুমি একদম সঠিক কথা বলেছো, ভালোকে ভালো, দশ টাকা কুড়ি টাকায় যে কিছু হয় না, ওটাকে পুরোটাই পুরোটাই না না না।
না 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 দাদা, সম্পূর্ণ লোক ঠকানো সেটা, দশ টাকা কুড়ি টাকায় বিজনেস হয় না, ওগুলো মানুষ ঠকানো।
এইটা এটাও একটা স্বর্ণচুরি বালুচুরির মধ্যে হাই কোয়ালিটি, দেখো
ওয়াও,
দাম শুনলে আজ অবাক হয়ে যাবেন, মাত্র বারোশো টাকা।
কত? মাত্র বারোশো টাকা। মানে সব আপনার এখানে যে একদম বাজেটের মধ্যে। একটা বলুন তো আমি এখন, হ্যাঁ দেখেছি
স্বর্ণচুরি বারোচুরি আমার কাছে কম দামে দেখেছো? একদম, এটা আরো হাই কোয়ালিটি, হাত দিয়ে একটু হাত
কোয়ালিটি দেখেই, কোয়ালিটি দাদা হাতে পড়লে বোঝা যায় যে জিনিস কেমন।
একদম
চোখে দেখে সবকিছু বোঝা না, মেটেরিয়ালস বুঝতে গেলে টাচ করে দেখতে হবে, ফিল করতে হবে।
টাচ করে দেখতে হবে একদম। এটাও একটা কাতান সিল্কের মধ্যে থাকছে, এই যে গাছের কাজ আছে দেখো, দেখতে পাচ্ছ?
ওয়াও, এই যে পাটটা, পাটটা একবার দেখানো হোক সাইডে।
অল্প, এই যে পাটটা, এই যে পাটটা দেখো, গাছের কাজ। লোকে আমাকে স্ক্রিনশট করে আনবে, গোপাল দা এই শাড়িগুলোই দাও, আমি তাই দিয়ে দেবো।
একশো বার যে আপনারা নিতে চান আপনারা স্ক্রিনশট করুন, যে আপনাদের যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট করুন, কারণ স্টক কিন্তু এখন হুটোপাটা লেগে গেছে।
হুম, এটার দামও মাত্র সাড়ে নশো টাকা। এখন আর পুজো হাতে গুনে, শারদীয়া বাঙালি আমাদের অন্যতম উৎসব, নাকি বলো?
অবশ্যই বাঙালির সেরা উৎসব,
এই উৎসবে সামিল হওয়ার জন্য সবাই মিলে ব্যবসা করি। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
অবশ্যই দাদা, অবশ্যই
তাহলে এই সত্যতা, এটা হচ্ছে রবীন্দ্রনাথের কথা। আর আমার কথা কি জানেন? আমার কথা হচ্ছে সততাই পরম মূলধন, Honesty is the best policy.
একশো বার।
এই নীতি নিয়ে ব্যবসা কিন্তু কেউ করে না, আমি করি।
Business করতে গেলে বিজনেস বিজনেস করতে গেলে সততাই মেন।
মেন
মানুষ ঠকিয়ে একদিনের বেশি ব্যবসা হয় না, ওয়ান টাইম বিজনেসে কিছু হয় না।
ওয়ান টাইম ব্যবসা গোপালদা করে না। আমি চাইবো সারা জীবন ভাই তোমার চ্যানেলে তোমারও শ্রীবৃদ্ধি হোক, আমারও ব্যবসায় উন্নতি হোক।
একশো বার, একশো বার। আমিও চাই আমাদের ভিউয়ার্সদের, যারা আমাদের চ্যানেল থেকে যারা বিজনেস করতে চায় তাদের সঠিক জায়গায় নিয়ে আসে, যারা আমাদের ভিডিও দেখে তারা যেন না ঠকে, কারণ আমাদের ভিডিও দেখে কেউ যদি ঠকে সেটা দায়বদ্ধতা আমাদেরও থাকে অবশ্যই,
একদম রাইট, একদম না। সব আমাদের তোমারও থাকবে, সঙ্গে কি আমার খারাপ লাগবে
যে তারা আমাদের ভিডিও দেখে এসে তারা ঠকছে।
ঠকছে। কিন্তু এই সব থেকে আমি দয়া করে আমার এটা আমার পরম গুরুদেব এবং আমার বাবার কাছে শিক্ষা বা আমার বাবা মার কাছে শিক্ষা, honesty is the best policy. সততা করে তুমি ব্যবসা করো,
একশো বার, একশো বার। সততার ডাল ভাতও অনেক অনেক ভালো।
সততার। আমি ভাই ডাল ভাত খাবো, ফ্যান ভাত খাবো, কিন্তু একজন বিজনেসম্যানকে যদি, একটা দোকানদারকে যদি দাঁড় করাতে পারি, তার সুনামটা বেশি।
অবশ্যই অবশ্যই রেপুটেশন একবার খারাপ হয়ে গেলে সেই রেপুটেশন আর কোনো আত্মসম্মান আর কোনোদিনও পাওয়া যায় না।
কোনোদিন কোনোদিন ইয়ে হবে না। ইট, এটা একটা ইটকতের মধ্যে পৈঠানিক।
ওয়াও,
ইটকতটা কেন বললাম দেখো তুমি, এই দেখো, এই দেখো ইটকতের কাজ, এই দেখো ইটকতের কাজ, এই দেখো ইটকত।
এই যে পাটটা দেখলেই বোঝা যাবে, এই যে কাজগুলো, হ্যাঁ
দাম শুনলে আজ একটু অবাক হয়ে যাবা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
একেবারে নাও শারদিয়ার জন্য অফার দিয়ে দিলাম একদম পুজোর অগ্রিম। এইবার কিছু শারদিয়ার উপর আরো দু তিনটে অফার ট্রেন্ডিং কালেকশন দেখাবো শারদিয়ার জন্য তোমার চ্যানেলে দেখিয়ে দিই।
ওয়াও,
মেনলি শারদিয়ার জন্য, বরণ করার জন্য বা অষ্টমীর দিন পড়ার জন্য ভাইরাল
মানে এটা একদম পুরোপুরি দুর্গাপুজোর উপলক্ষে পুরোপুরি বানানো হয়েছে একদম।
একেবারে।
মায়ের এই যে মায়ের মূর্তি রয়েছে সামনে, একদম প্রতিমা রয়েছে সামনেই, দারুণ লাগে।
তুমি হাতে নাও, হাতে নাও একেবারে। দাম কত?
কত?
সাড়ে চারশো টাকা উইথ বিপি।
সাড়ে চারশো টাকা। মানে এগুলো তো চোখ বুজে মার্কেটে নশো হাজার টাকা চোখ বুজে বিক্রি হয়ে যাবে।
নশো হাজার শান্তিপুরেই বেচছে সাড়ে ছশো টাকা।
তো চোখ বুজে মানে ডাবল প্রফিট কেউ আটকাতে পারবে না এগুলো।
না না, একদম একদম ব্যবসা করো
আর এগুলো খুবই ট্রেন্ডিং আইটেম, চলবেই চলবে মার্কেটে, এর কোনো মানে ডাউনফল নেই।
একদম উইথ বিপি। আর এটা খুব সফট, এটা দেখো, দেখো, এ দেখো এই যে তুমি মনে করো পকেটের মধ্যে ঢুকিয়ে নিতে পারো।
সারদীয় আইটেম কোনো ডাউনফল নেই, একদম সফট। একদমই তাই তো দেখছি, একদম সফট। এই যে
হ্যাঁ, পরবর্তী একটা, এটাও একটা বলতে পারো শারদীয়ার একটা স্পেশাল লাল সাদা।
ওয়াও, এই যে লাল সাদা, এগুলো কিন্তু খুব ডিমান্ডিং একটা আইটেম। মানে পুজোর সময় যে এই অষ্টমীর দিনে যে সাদা লাল লাল সাদা শাড়ি, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা মানে ট্রেন্ডিং জিনিস।
এই যে বরণ করা, মা মাকে যে অঞ্জলি দেওয়ার ব্যাপারটা যেটা আছে, হ্যাঁ আমরা কিন্তু বাঙালি নাকি বলো?
একশো বার
আমরা বাঙালি, তা বাঙালি হয়ে বাঙালির সৌন্দর্য না থাকলে কি হয় নাকি, নাকি বলো?
একশো বার।
এই যে কালেকশনটা দেখো কেমন,
ওয়াও, দারুন দারুন, অসাধারণ, মানে কোনো বলার ভাষা নেই। এই যে কালেকশনটা সাড়ে ছশো টাকা মাত্র,
সাড়ে ছশো টাকা। তুমি বুঝতে পারছো কি রেটে আমি আজকে ভিউয়ার্স বন্ধুদের ব্যবসা করার উদ্দেশ্যের জন্য দিচ্ছি?
মানে সিরিয়াসলি বলার কোনো জায়গা নেই।
একেবারে মিনে করা, এই যে এই যে একটুখানি এটা দেখিয়ে দিই, এটা মিনে করা, এই যে পাড় এবং পুরো বডি মিনে করা, সাড়ে ছশো টাকা।
এই যে পাড়গুলো একদম দারুণ।
স্ক্রিনশট করে নিয়ে আসবেন, আর তোমার চ্যানেলের নাম বলবে আরো পাঁচ টাকা কমিয়ে দেবো,
তো অডিয়েন্সরা আপনারা ভালো করে শুনে রাখুন, চ্যানেলের নাম অবশ্যই মেনশন করবেন, মাল কিনতে আসার আগে অবশ্যই মেনশন করবেন, এক্সট্রা ডিসকাউন্ট পাবেন
একদম এক্সট্রা ডিসকাউন্ট থাকবে স্পেশাল করে। আর সব থেকে বড় কথা, আর একটা একটু একটু আইটেম দেখাবো টিস্যুর মধ্যে সিল্ক। এটা আমি তোমায় খুলতে আর পারিনি, এখন আমি দেখিয়ে দিচ্ছি একদম।
টিস্যুর মধ্যে। ওয়াও,
আইটেম দেখো, আইটেম, হুম, সিল্ক, সিল্কের মালটা বেশি মানে খুলতে পারা যায় না কেন বুঝতেই পারছো,
এই যে আঁচল পোর্শনটা, হ্যাঁ এটা একটা খুবই একটা দাদা খুব প্রবলেম হয়ে যায়, বড় সড়ো প্রবলেম হয়ে যায় সিল্কের মাল পুরোপুরি খুললে।
বড় সড়ো প্রবলেম। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডিটা,
হুম, ওয়াও, এই যে বডিতে যে পাতার কাজ করা হয়েছে টোটালটাই,
পুরো পাতার কাজ, একদম পাতার কাজ নয়, পাতার মিনে করা বলো একদম, নাকি? এই যে দেখো মিনে করাটা, এই যে
হ্যাঁ একদম, হ্যাঁ কত?
কত দাম বলো তো? এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
বুঝতে পারছো কি আইটেম
মানে প্রতিটা আইটেমই আপনার একদম তো দেখছি মানে মানে একদম ধরা ছোঁয়ার মধ্যে, মানে আকাশ ছোঁয়া কোনো কিছুই নেই আপনার এখানে।
ধরা ছোঁয়ার মধ্যে কোনো কিছু আকাশ ছোঁয়া আমার কাছে পাবা না। আর একটা আইটেম একটু দেখিয়ে দেবো, এটাও ভাইরাল আইটেম। এই আইটেম গুলো আমি তখন তখন খুলতে পারিনি, কেন বলতো? কত আইটেম আর দেখাবো, হ্যাঁ না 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 সম্ভব নয় বলে আমি দেখাতে পারছি না, কিন্তু আমার না দেখালেও যে কাস্টমার মিস করে যাবে, তাহলে দেখাবেন না গোপাল, কাস্টমার মিস করে যাবে।
এক ভিডিওতে কি সব দেখানো সম্ভব? হ্যাঁ, না দেখালে মানুষ কাস্টমার মিস করে যাবে।
আইটেমটা বুঝতে পারছো কি আইটেম?
ওয়াও
হ্যাঁ পুরো আমি খুলছি না কেন, ভেতরে আমার কাগজটা আছে বুঝতেই পারছো। এই যে এটা হচ্ছে বডিটা, বুঝে নাও তুমি, হ্যাঁ একদম।
ওয়াও,
আর এটা কি করা আছে বলো তো? মিনে করা, পুরো মিনে করা, হাতটা দিয়ে হাতটা, এই দেখো, এই দেখো পুরো মিনে করা, এই যে এই যে মিনে করা, অল বডি মিনে করা।
একদম মিনে করা রয়েছে, এই যে দেখে বোঝা যাচ্ছে মিনে করা রয়েছে। হ্যাঁ, এই যে দেখে বোঝা যাচ্ছে মিনে করা।
আর এটা আঁচলটা দেখে নাও, এই যে আঁচল, এই যে আঁচল।
ওয়াও,
এটার দাম কত বলো তো? মাত্র হাজার পঞ্চাশ টাকা,
হাজার পঞ্চাশ, এটা আরো কম, সেটাই তো দেখছি।
আরো কম। এবং কন্ট্রাস্ট দেখতে পাচ্ছ, চমকের পরে চমক একদম দিয়ে দেবো।
মানে চমকের পরে চমক আপনি দিয়ে যাচ্ছেন ভিডিওতে। ওয়াও,
হ্যাঁ, আর সব থেকে বড় আরো আরো একটা জিনিস আছে আমার কাছে, নাইটি আছে। নাইটিকে একটা দেখিয়ে দেবো নাকি?
হ্যাঁ দেখান না একটা, অবশ্যই দেখান।
একটা দেখিয়ে দেবো। নাইটি স্টার্টিং এ শুনলে আজকে একটু অবাক হয়ে যাবেন, মাত্র একশো টাকা। ওই যে পঞ্চাশ টাকা অনেকে নাইটি দেখাচ্ছে, এটাও বলে দিই।
আরে দাদা ওইগুলো পঞ্চাশ টাকা ওইসব হয় না, ওসব ওইসব লোক ঠকানো ছাড়া কিছুই না।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো, এ দেখো, তুমি হাতে নাও, দেখো পিওর কটন, মুখে বলা কেউ যদি পিওর কটনের জায়গায় প্রমাণ করতে পারে তাকে জরিমানা দেবো আমি।
পিওর কটন, পিওর কটন,
দেখো তুমি দেখো, হাতে নাও, ওপেন চ্যালেঞ্জ থাকলো।
মানে এখানে একদম ওপেন চ্যালেঞ্জ। আপনারা যদি প্রমাণ করতে পারেন সেখানে কিন্তু আপনার মানে জরিমানা দেওয়া হবে।
তুমি নিজে তুমি নিজে দেখলে কি বললে বলো?
না না, পিওর কটন দাদা, আমরা তো কাপড় চিনি বুঝি।
একেবারে একশো টাকা। হ্যাঁ, একদম গোল গলার মধ্যে, গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা নাইটি। এটা নাইটি পেয়ে যাচ্ছেন, বেড কভার পেয়ে যাচ্ছেন। নাইটি আর একটা আইটেম একটু দেখিয়ে দেবো। আমার কাছে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোয়ালিটির নাইটি আমি থান কাটি নিজস্ব, Jaiswal Holi print, Jaiswal Holi print, ইউনিক ইউনিক জিনিসটা।
wow, প্রিন্টটা খুব দারুণ প্রিন্ট,
আর কাপড়ের কোয়ালিটি দেখো, তুমি হাতে নাও,
একদমই সফট।
দেখো কোয়ালিটি দেখো, দুশো ষাট টাকা জয়সওয়াল হোলি প্রিন্ট।
এই যে
আরো প্রচুর কোয়ালিটি আছে। আর একটা আইটেম একটু দেখিয়ে দিচ্ছি তোমার চ্যানেলে, দেখাবো না ভাবলাম, কিন্তু না দেখে আমার থাকতে পারছি না,
না না, দেখার মানুষের রিকোয়ারমেন্ট থাকতেই পারে।
দেখে আমার থাকতে পারে, আর সেই জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আর নাইটি এখন অনেকে সবাই কম বেশি বাড়িতে ইউজ করে, সবাই সবাই এখন প্রতিটা মা বোনেরাই বাড়িতে ইউজ করে।
নাইটি কম বেশি সব দিদি বোনেরাই নাইটি পরে, সব দিদি ভাইরাই নাইটি পরে, মা বোনেরা মা নাইটি পরে। নাইটি কেমন কালেকশন বলো, হাতে নাও তুমি কাপড়টা এবার।
দারুণ দারুণ কালেকশন, একদম একদম মোমের মতো কাপড়।
এটা হচ্ছে কি বলতো, হোলি প্রিন্ট, জয়সওয়ালের হোলি প্রিন্ট। কত ব্র্যান্ড, একদম মুখে বললাম না, এই যে মুখে বললাম, এই জয়সওয়াল, এই যে, এই যে দেখুন দাদা, দাদা দেখুন, এই যে আগেরটাও আমি দেখিয়ে দেবো, দেখুন আপনি দেখুন দাদা, আমি তো ভাওতাবাজি বলতে পারি, আমার কাছে পাবেন না, আমি গরিব অসহায় একজন তাঁতি, আমি একদম মুখে বলে এই যে দেখে নিলেন, একেবারে কোয়ালিটি একবার টোকে।
জয়সওয়াল কাপড় একদম নাম করা কাপড়, এটা ব্র্যান্ড একদম। হ্যাঁ, জয়সওয়ালের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত একদম। এটা বলা না, এটা বলার কিচ্ছু নেই দাদা। আর ভাওতাবাজি করলে মানুষ একবার ঠকবে, বারবার ঠকতে আসবে না।
আর আমি ওইসবে কোনো কোনো বিশ্বাস করি না, তুমি তো জানোই একদম।
একশো বার দাদা মানুষ ঠকিয়ে।
হ্যাঁ,
এখনো পর্যন্ত আমরা দাদার কাছে দেখলাম সিল্কের তো মানে অফুরন্ত ভান্ডার, তাছাড়া নাইটিও রয়েছে, মানে নাইটির কালেকশন গুলো একদম সেরা কালেকশন, মানে এগুলো বলার কোনো ভাষা নেই। এছাড়াও দেখতে পাচ্ছি বেড কভার, মানে ব্যবসার জগতে কি লাগবে আপনার, আপনি ঘরে বসে ব্যবসার জগতে এ টু জেড আপনি পেয়ে যাবেন।
মাথার টোপর আর পায়ের জুতো গোপালদা রাখিনি একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনি কিন্তু এ টু জেড সবই পেয়ে যাচ্ছেন এখানে। তো আমি আমার ভিউয়ার্সদের বলবো, যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই একবার এসে শপে এসে ভিজিট করুন।
এটা কি
এবং অ্যাড্রেসটা তো সবাইকে বলে দেওয়া আছে যে মানে এটা হচ্ছে
সর্বানন্দীপাড়া ধেরে গোপাল মন্দিরের পাশে Sree Gopal শাড়ি সেন্টার। আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমি গাইড করে আনবো।
একশো বার
আর এই যে বেড কভারটা বোম্বে ডাইন সেট, এটা এটা তোমার পিলো কভার দিয়া সেট, দুটো এক ওই দুটো বালিশ, মাথার বালিশ, একটা কোল বালিশ, বুঝতে পারছো?
উইথ পিলো কভার। ওয়াও,
একবার সেট। আর এর কভার ছাড়াও আছে, ওই দেখো আমি আর কত দেখাবো, তার একটু তার একটু দেখি, তার একটু তোমাকে দেখিয়ে দিই, ভাবলাম দেখাবো না, প্রচুর পার্ট তোমার চ্যানেলে একদম।
হ্যাঁ, কালেকশনের তো শেষ নেই। এবং এর পরবর্তী ভিডিওতে আপনারা আরো কালেকশন দেখতে পাবেন আমাদের চ্যানেলের ভিডিওতে।
এই দেখো এটা সেট ছাড়া, মানে হচ্ছে ওই পিলো কভার ছাড়া।
ওয়াও,
এই দেখে দাদা তুমি একটু হাত দিয়ে দেখে নাও তো ভাই, যেটা পিওর কটন কিনা,
single bedsheet, পিওর কটন, একদমই পিওর কটন। এই যে ধরলেই বোঝা যাবে পিওর কটন,
কোন রকম পলিস্টার পাবে না। দাম কত জানো তো? আড়াইশো টাকা একদম।
আড়াইশো টাকা মাত্র। ওয়াও,
আমি যা সততার সঙ্গে ব্যবসা করি, আবারও বলছি, আমি নিজে মানুষটা সৎ কিনা আমি বলবো না, তোমরা বলবে। নিজের বড়াই নিজে করে সে বড় হয়তো হতে পারে না।
একশো বার দাদা, যে ভালো তাকে সবাই সকলে ভালো বলে।
আমি হ্যাঁ, আমি আমার বড়াই আমি করবো না, আমার বড়াই করবে কাস্টমার, দাদা ভাইরা, দিদি ভাইরা, বোনেরা।
তো বন্ধুরা,
আমি একদম একদম সত্যি কথা বলছি, আজকে আমার হয়তো এত দুঃখ বা এত কষ্ট কেন বলতে পারো তোমরা? আমি একদম অনেক গরিব তাঁতি একজন। আসুন আমার হাত ধরে ব্যবসা করুন, আশা করি আপনার ব্যবসা আমি দাঁড় করিয়ে দেবো।
আর তোমাকে আমার চ্যানেল, আমার নিজের কোম্পানির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা,
আর তোমার ব্যবহার আর তোমার মানে তোমার চ্যানেলের শ্রীবৃদ্ধি, আমি বাবা লোকনাথের কাছে প্রার্থনা করি যে আমার বাবা লোকনাথ দোকানে আছে, দেখিয়ে দাও, প্রার্থনা করি তোমারও অনেক বাড়ুক, তোমার চ্যানেলের শ্রীবৃদ্ধি হোক।
একশো বার। আমরাও চাই দাদা যে আমাদের ভিউয়ার্সরা যাতে এসে কোথাও না ঠকে, আমরা সবসময় সেই চেষ্টা করি, ভিউয়ার্সদের কথা মাথায় রেখে আমরা কন্টেন্ট করি।
আর একদম, আর আসুক আমার আমার আমি যে মুখে বললাম, আসুক আমার দোকানে ভিজিট করুক, তাহলেই বুঝতে পারবে যে দাদা কতটা অসহায়, অরিজিনাল তাঁতি। আসুন,
আসুন আপনারা অবশ্যই, এবং কালেকশন তো দেখলেনই, কালেকশন যা আছে চোখ ফেরানো না, এবং অবভিয়াসলি আপনারা নিয়ে গিয়ে আপনারা কিন্তু একটা প্রফিটেবল একটা মার্জিন রেখে আপনার বিজনেস করতে পারবেন। তো দেরি না করে আপনারা অবশ্যই তাড়াতাড়ি আসুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিন দাদার সঙ্গে, বাকিটা দাদা গাইড করে নেবে।
একদম
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা, thank you.
অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই, আমার আমাকে আমার তরফ থেকে, কোম্পানির তরফ থেকে।